বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
লোকটা কিরা বুঝলাম না তো, লোকটা একলা তো ধরা যাবে না। আরে ভাই,
ভাই ওই যে লোকটা যে ডাক্তার
হ্যাঁ ভাই,
একটু এদিকে আসুন তো, এখানে একটা লোক পড়ে আছে।
বাঁচাও,
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
না জানি একজন মানুষ পড়ে রয়েছে, চলেন তো যাই দেখি, আহেন তো দেখি কি আছে কি আছে।
হ্যাঁ চলেন তো দেখি, চলেন তো, চলেন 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 চলেন, হ্যাঁ চলেন, কি হয়েছে কি হয়েছে দেখি। কি ব্যাপার, এই লোকটা চেনা চেনা লাগে ভাই।
বাঁচাও,
হ্যাঁ লোক তো চিনা চিনা, এই আমার কাছে ডাক্তার না?
এই লোক, হ্যাঁ হ্যাঁ ডাক্তার তো এখানে
বাঁচাও,
লোকটাকে হাসপাতালে ধরেন না।
ওই অবস্থা কে? এ ধরেন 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 ধরেন, এই
ধরেন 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 নিয়ে চলেন।
বাঁচাও,
ধরেন ধরেন,
হ্যাঁ
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
এই অবস্থা কিভাবে হইতাছে বললো?
হ্যাঁ ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
হায় হায় রে, কত ভালো লোকটা।
আরে আমার ডাক্তার এই অবস্থা কি করে হলো?
হ্যাঁ হ্যাঁ মানুষের আপদ বিপদ এগিয়ে আসে।
বাঁচাও, বাঁচাও,
কি হয়েছে বা?
এ ভাই
বাচ্চুলা, কি বাচ্চুলা
বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ
কেন বা, কি হয়েছে বা?
আরে বা চাচা,
কি হয়েছে বা?
চাচা,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তোমার?
আমি আগে একটা দল করতাম রে বা, রাজনৈতিক দল।
হ্যাঁ
পরে আবারে সব বড় বড় নেতা তো পালা গেছে রে বাবা, আমি তো পালাইতে পারি না বাবা।
হ্যাঁ
এক বস্তির মধ্যে পালাইছিলাম, ওখানে যা খুঁজা বের করছে রে বাবা।
হ্যাঁ, এবার চোখ টোক কালা হয়েছে নাকি?
আরে বাবা আমি কই শোনেন, পরে এলাকার পিচ্ছি বলাবান আমারে দিছে বাবা, গিরায় গিরায় ও আরে দিছে, আর কইছে যে তুই ভালো হয়ে যা, ভালো একটা দল কর।
হ্যাঁ,
আমি বুঝতেছি না আমি এখন কই যাবো, কি খাবো, কোন দল করবো, আমি এখন কই যাবো, কি করবো, কি খাবো,
আহারে,
হ্যাঁ নিয়ে চলেন,
হ্যাঁ চলেন চলেন,
চোখ কেমন কালা হয়েছে রে,
আমি এখন কই
মায়ের খাই মনে পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ মার্কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবো, কি
পাগল হয়েছে।
মেডিকেলে মেডিকেলে
খাবো,
মেডিকেল মেডিকেল মেডিকেল
মেডিকেলে নিয়ে যাই।
মেডিকেল মেডিকেল।
মেডিকেল।
আর কোন দলে যাবো।
সৎ পথে রাজনীতি করলে বর্তমান সময় অনুযায়ী কি হতে পারে? যদি আপনি ন্যায় পথে রাজনীতি করতেন আজকে আপনাকে কেউ কিন্তু আঘাত করতে পারতো না। আজ থেকে আমরা সকলেই শপথ নেই। তবে আমাদের এই অভিনয়, এই যে অসৎ পথে রাজনীতি করলে যে পরিস্থিতি হয় তার ছোট্ট একটা ক্ষুদ্র বিবরণ তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখন থেকে সকলেই শপথ নেই অসৎ পথে রাজনীতি করব না। আমরা অসৎকে বর্জন করি, সৎকে বুকে টাইনা নেই। ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনার কথা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক।